কোয়েল পাখি ডিম দিতে দিতে দেখা যায় অনেক সময় ডিম পাড়া বাদ দেয় এবং পরবর্তীতে দীর্ঘ সময় পর্যন্ত ডিম আর দেয় না। এই সমস্যা কিন্তু আমরা অনেক খামারিরাই মাঝে মাঝেই পড়ি এবং বলতেও শোনা যায় যে আমার কোয়েল পাখি ডিম দিতে দিতে আর ডিম পারতেছে না, ডিম দেওয়া মনে হয় শেষ, পাখি এখন রিজেক্ট হয়ে গেছে। এটা থেকে বাঁচার উপায় আছে। এটা কি জন্য হয়? এটা হতে পারে প্রতিকূল পরিবেশের জন্য, অর্থাৎ এক জায়গা থেকে যখন কোয়েল পাখি অন্য জায়গায় স্থান পরিবর্তন করবেন তখন কিন্তু এই সমস্যাটা হয়। আবার সুষম খাদ্যের অভাবে আমরা দেখা যায় যে মাঝে মাঝে বাজার থেকে 2, 4, 5, 10 কেজি করে যদি ফিড আনি, অর্থাৎ একটা কোম্পানির ফিড খাওয়াতে খাওয়াতে যদি অন্য কোনো কোম্পানির ফিড খাওয়াই তাহলে কিন্তু দেখা যায় ডিমের পরিমাণ কমে দিতে পারে। শারীরিক ভিটামিনের অভাব। একটা কোয়েল পাখি, এত ছোট কোয়েল পাখি যখন বেশি দিন ধরে ডিম দেয় তাহলে এদেরকে কিন্তু একটা সুষম খাদ্য দিতে হবে, ভালো মানের প্রোটিন জাতীয় খাদ্য দিতে হবে, অর্থাৎ ভালো কোম্পানির ফিড দিতে হবে। এ বিষয়টা লক্ষ্য রাখতে হবে। অনেক সময় হরমোনের অভাবেও কিন্তু কোয়েল পাখির ডিম দেওয়া কমে দেয়। সমস্যা থেকে মুক্তির জন্য কোয়েল পাখির ডিম উৎপাদন বৃদ্ধির জন্য নিয়মিত কোয়েল পাখিকে সুষম খাদ্য দিতে হবে, অর্থাৎ ভালো কোনো কোম্পানির ভালো মানের ফিড দিতে হবে। প্রয়োজনে হরমোন উৎপাদনকারী ঔষধ দিতে হবে, যেমন জিঙ্কভেট খাওয়াতে পারেন আপনারা। ঠান্ডা ও আরামদায়ক পরিবেশে কোয়েল পাখি রাখতে হবে, অর্থাৎ বেশি গরমে কোয়েল পাখি কিন্তু রাখা ঠিক না। কোয়েল পাখির দেহে ভিটামিনের অভাব হলে ভিটামিন জাতীয় ঔষধ প্রয়োগ করতে হবে, বিশেষ ক্ষেত্রে ভিটামিন B2।